আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ফেনী ফুলগাজী উপজেলা, আনন্দপুর ইউনিয়ন, ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডারের মাঝখানে অবস্থান করতেছি। এদিকটা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়া। এখানে দেখতে পাচ্ছেন অনেক কৃষক ধান কাটে। এটা হচ্ছে ভারতের বাসিন্দা। এবং এদিকটা হচ্ছে, এদিকটা দেখাও, এদিকটায় এখানেও দেখতে পাচ্ছেন কৃষিকাজ করা হয় এবং গরু রয়েছে। এটাও বাংলাদেশের অন্তর্ভুক্ত। এবং আমরা একেবারে সীমান্তের একদম শেষ প্রান্তে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমার গুগল ম্যাপটা একবার দেখুন, দেখা যাচ্ছে? ম্যাপটা দেখা যাচ্ছে? একটু জুম করো, দেখা গেছে? তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা বাংলাদেশ ভারত সীমান্তের একদম মাঝখানে আছি। দেখতে পাচ্ছেন আমরা নদীর পাড়ে পাড়ে জঙ্গল দিয়ে হাঁটতেছি এবং আমরা এই জঙ্গল দিয়ে আমরা যাবো, সামনের দিকে এগিয়ে যাবো। দেখতে পাচ্ছেন আসতেছি। একটা সুন্দর প্রকৃতি আপনাদের মাঝে শেয়ার করলাম। একটা সুন্দর জায়গা আসলাম ঘুরতে। এখানে আবার ভয়ঙ্কর জীবজন্তু থাকতে পারে, কেউ ভয় পাবেন না দেখলে। অবশ্যই আমরা আমাদের কাছে, আমরা এখন বাংলাদেশের শেষ সীমান্তে আছি। তো এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ সংযোগ, এটা হচ্ছে বাংলাদেশের একেবারে সর্বশেষ বিদ্যুৎ সংযোগ। এটা বাংলাদেশের পুরো এরিয়া জুড়ে রয়েছে বর্ডার সাইডে। এবং ওই দিকটা হচ্ছে আপনার, ওইদিকে দেখাও, পিছনে পিছনে, এদিকটা হচ্ছে আপনার ইন্ডিয়া। এবং এদিকটা দেখেন, এখানে পানির সেচ, এখানে নদী আছে, আপনার নদী থেকে পানির সেচ উঠিয়ে এখানে কৃষিকাজ করা হয়। তো দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটা মাঠ দেখতে পাচ্ছেন, এখানে সবসময় কৃষিকাজ করা হয় এবং কৃষকরা এখানে ধান কাটতেছে। তো দেখতে পাচ্ছেন অনেক গরু এখানে বেঁধে রাখা হয়েছে, তারা এখানে আপনার খেড় খাচ্ছে এবং খুবই সুন্দর এরিয়া, একেবারে খোলা মাঠ। এটা এখানে কৃষির জন্য একদম দারুণ একটা মাঠ। তো দেখতে পাচ্ছেন, তো আসলে এদিকটা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন ওই যে দূরে একটা বড় হাসপাতাল রয়েছে এখানে, এটা নতুন হচ্ছে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্টপ রাখ। তো আমরা এখন সীমান্ত থেকে গ্রামের দিকে চলে যাব। তো সর্বশেষ আমরা এই বাঁশের সিঁড়িটা, কি বলে, বাঁশের মাচাটা পার হবো। এখন পার হয়ে আমরা গ্রামের দিকে চলে যাব। এরপর আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। তো আসলে দেখা যাক, বাঁশের মাচাটা পার হওয়া যাক। আসলে তো পারতেছি না, খুবই ভয়ঙ্কর লাগতেছে। তো আসেন, তুমি চলে আসো। আমি যদি এখন এই বাঁশের মাচাতে ভেঙে পড়ে যেতাম বা কোনোভাবে পড়ে যেতাম, ভিডিওটি অবশ্যই মিলিয়ন হিট করতো। তবে এখন আপনারা এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্তত পক্ষে আপনারা 100K views নিয়ে আসবেন অবশ্যই। তো এখানে ভিডিওটা শেষ করে দিন। আল্লাহ হাফেজ।